আরবের ধর্মীয় অবস্থা। মক্কা মুকাররমায় হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধারা চালু হওয়ার পর থেকেই আরবের সিংহভাগ লোক দ্বীনে ইব্রাহিমীকে তাদের জীবনের সংবিধান বানিয়ে নিয়েছিল। এভাবে তারা এক allah র ইবাদত করে আসছিল, তাকে এক জেনে আসছিল। হৃদয়ে তাওহিদের দীপশিখা জেলে তারা নিজেদের জীবন আলোকিত করে আসছিল। দ্বীনে হানিফ তথা বিশুদ্ধ ধর্মের নিদর্শনগুলো তাদের দৈনন্দিন জীবনের মঞ্চে সগর্বে নৃত্য করত। এরপরে দিন বাড়তে থাকে, দিনের পরে রাত আসে, রাত গেলে দিন আসে। এভাবে একসময় তাদেরকে যা কিছু বলা হয়েছিল ধীরে ধীরে তারা তার একটি অংশ ভুলে যায়।
কিন্তু তাওহিদের সুনির্মল ধারা আর এই ধর্মের কিছু নিদর্শন তারপরেও তাদের মধ্যে অবশিষ্ট থেকে যায়। তারপরে আসে খুজার সর্দার আমর বিন লুহাই। ছোটবেলা থেকে আমর বিন লুহাই বেড়ে উঠেছিল একটু ধর্মীয় আবহে, সত্য ও সুন্দর পরিমণ্ডলে, ধর্মের প্রতি আগ্রহ ভরা পরিবেশে। এ কারণে মানুষ শুরু থেকেই তাকে ভালোবাসতে শুরু করে এবং তার কাছে নতি স্বীকার করে। তাকে মনে করতে থাকে তাদের বিশাল এক আলেম, বিরাট অলি। এরপর একদিন সে সিরিয়ায় হিজরত করে। সেখানে সে মানুষদেরকে মূর্তি পূজায় লিপ্ত দেখতে পায়। এটা তার কাছে বড় ভালো লাগে এবং এটাকে সে হক ও সত্য মনে করে, কেননা সিরিয়া ছিল অগণিত অসংখ্য আম্বিয়ায়ে কেরাম আর আসমানি কিতাবের পুণ্যভূমি।
তাই সে ফিরে আসার সময় সঙ্গে করে হুবল নামে একটি মূর্তি নিয়ে আসে এবং কাবার ঠিক মধ্যখানে সেটাকে স্থাপন করে। এরপর সে মক্কাবাসীকে allah র সঙ্গে শিরক করার প্রতি দাওয়াত দেয়, আর মক্কাবাসীরাও আন্তরিকতার সঙ্গে তার দাওয়াত কবুল করে নেয়। এরপর গোটা হিজাজবাসী মক্কাবাসীদের অনুসরণ করে, কেননা তারা ছিল বাইতুল্লাহর তত্ত্বাবধায়ক, হারাম শরীফের সৌভাগ্যবান অধিবাসী। হুবল ছিল লাল আকিক পাথরের তৈরি, মানুষের আকৃতিতে গড়া একটি মূর্তি। তার ডান হাত ভাঙা ছিল। কুরাইশরা তাকে সেই অবস্থাতেই পেয়েছিল। এরপর তারা তার জন্য স্বর্ণ দিয়ে একটি হাত নির্মাণ করে। এটাই ছিল আরবের মুশরিকদের সর্বপ্রথম ও প্রাচীন মূর্তি। এই মূর্তিটাকেই তারা সবচেয়ে বেশি পবিত্র জ্ঞান করত। তাদের আরেকটি পুরনো মূর্তি ছিল মানাত। এটা ছিল হুজাইল ও খুজা গোত্রের। এটা লোহিত সাগরের তীরে কুদাইদের কাছে মুশাল্লালে স্থাপিত ছিল। মুশাল্লাল হল একটি পাহাড়ি উপত্যকা, যার থেকে কুদাইদে অবতরণ করা হতো। এরপর তারা তায়েফ থেকে লাতকে সংগ্রহ করল। এটা ছিল সাকিফের মূর্তি। এটা বর্তমান তায়েফের মসজিদ যেখানে অবস্থিত তার বাম পাশের মিনারার স্থানে ছিল।
এরপর তারা জাতে ইরকের ওপরে সিরিয়ার নাখলা উপত্যকা থেকে উজ্জাকে নিয়ে আসে। সে ছিল কুরাইশ, বনু ক্যানানা ও অন্যান্য অনেক গোত্রের মূর্তি। উল্লিখিত মূর্তি তিনটি ছিল আরবের সবচেয়ে বড় মূর্তি। এরপরে তাদের মধ্যে শিরকের ঝড় আরও প্রবল বেগে বাহিত হল। আরবের প্রত্যেকটি ভূখণ্ডে ছড়িয়ে পড়ল মূর্তির তুফান। একটি ভূখণ্ড রেহাই পায়নি সর্বনাশা এই তুফান থেকে। কথিত আছে, আমর বিন লুহাই একটি জিন বশীভূত করেছিল। সে তাকে সংবাদ দিল যে হজরত নূহ আলাইসাল্লামের কৌমের মূর্তিপঞ্চ ওয়াদ, সুয়া, ইয়াগস, ইয়াউক, নসর জেদ্দার মাটির নিচে পুঁতে রাখা আছে। এরপর সে জিনের কথা মতো সে স্থানে এসে সেগুলি মাটি খুঁড়ে বের করল। সেগুলিকে নিয়ে এলো তাহামায়। এরপর হজ্জের মৌসুমে যখন চারদিক থেকে বিভিন্ন গোত্রের মানুষ মক্কা এলো, তখন সে তাদের নিকট সেগুলি দিয়ে দিল। তারা সেগুলি নিয়ে যার যার অঞ্চলে ফিরে গেল। ওয়াদ ছিল বনু কালবের মূর্তি। এটাকে নিয়ে তারা ইরাক সংলগ্ন সিরিয়ার দাউমাতুল জান্দালে স্থাপন করল। আর সুয়াকে নিয়ে গেল হুজাইল বিন মুহুয়া। এটাকে তারা হিজাইজের মক্কার কাছাকাছি উপকূলের দিকে রুহাত নামক স্থানে স্থাপন করল। ইয়াগুস ছিল বনু গুতাইফ বিন মুরাদের মূর্তি। সাবার নিকটে জুরফ নামক স্থানে রাখা হয়েছিল এই মূর্তিটি। ইয়াউক ছিল ইয়েমেনের খাইওয়ান নামক গ্রামের মূর্তি। খাইওয়ান হল হামদানের একটি শাখাগোত্র। নসর ছিল হিময়ের জুল কিলা বংশের হিময়দের মূর্তি। এ সকল মূর্তির জন্য তারা সুন্দর সুন্দর ঘর নির্মাণ করত, যেগুলোকে তারা কাবা শরীফের মতো সম্মান ও শ্রদ্ধা করত। এটার রক্ষণাবেক্ষণের জন্য তারা দারোয়ান ও পাহারাদার নিযুক্ত করত। এগুলোতে তারা হাদিয়া ও উপঢৌকন পেশ করত, যেমন পেশ করত কাবাতে। তবে কাবাকে তারা সেগুলোর চেয়ে বেশি সম্মান করত এবং তাকে সেগুলোর ওপর শ্রেষ্ঠ বলে স্বীকার করত। আরবের অন্যান্য কবিলার অবস্থাও ছিল তথৈবচ। তারা তাদের একই পথ ধরে সামনের দিকে চলছিল। তারা হাতে তৈরি প্রতিমাকে উপাস্য বানিয়ে নিয়েছিল এবং সেগুলোর জন্য ঘর বাড়ি নির্মাণ করেছিল।
সুতরাং দাউস, খাসাম এবং বুজাইলা গোত্র মক্কা ও ইয়েমেনের মধ্যবর্তী স্থানে তাদের জন্মভূমি ইয়েমেনের তাবালায় জুল খুলাসা নামের একটি মূর্তি স্থাপন করেছিল। বনু তাই এবং তাদের আশপাশের গোত্রগুলো তাইর সালমা এবং আজা নামক দুই পর্বতের মধ্যখানে ফিলস নামক একটি মূর্তি স্থাপন করেছিল। আরেকটি মূর্তিঘর ছিল রিয়াম নামের। এটা ছিল ইয়েমেন ও হিময়ের বাসীদের জন্য সানাতে। বনু তামিমের শাখা বনু রবিয়া বিন সাদ ইবনে জাইদ রিজা নামক একটি মূর্তিঘর নির্মাণ করেছিল। আর ওয়াইলের দুই পুত্র বনু বকর ও তগলিব এবং ইয়াদ গোত্র সান্দাদে চতুষ্কোণী অনেকগুলো মূর্তি ছিল। এটাকে বলা হতো জুল কাফফাইন। তেমনিভাবে ক্যানানার বংশধর মালিক ও মালিকানের জন্য সাদ নামের একটি মূর্তি ছিল।
বনু খাউলানেরও একটি মূর্তি ছিল। এর নাম ছিল উমিয়ানিস। এভাবেই মূর্তি ও মূর্তির আস্থানার সংখ্যা বেড়ে চলতে থাকে জাজিরাতুল আরবে। প্রথমে প্রতিটি গোত্রে প্রতিটি ঘরে মূর্তি ঢুকেই ছাড়ে। মসজিদে হারামকে তারা মূর্তি দিয়ে ভরে ফেলে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন, তখন তিনি কাবা ঘরের চারপাশে ৩৬০টি মূর্তি দেখতে পান। সেগুলি তিনি তার হাতের লাঠি দ্বারা আঘাত করেন আর সেগুলি ভূপাতিত হতে থাকে। এরপর সেগুলি মসজিদ থেকে বের করে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। কাবার অভ্যন্তরেও ছিল মূর্তি ও বিভিন্ন ব্যক্তিত্বের ছবি। তার মধ্যে একটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মূর্তি, আরেকটি ছিল হজরত ইসমাইল আলাইহিসসালামের মূর্তি। তাদের উভয়ের হাতে দেখা যাচ্ছিল অনেকগুলি তীর। মক্কা বিজয়ের দিন এগুলিও বাইতুল্লাহর ভেতর থেকে বের করে মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। মানুষ তাদের এই গোমরাহির মধ্যে দিবানিশি ব্যস্ত ছিল। এগুলি যে ভালো নয় কিংবা জ্ঞান ও বোধসম্পন্ন মানুষের পক্ষে এগুলি কখনো শোভা পায় না, এই বুঝ কোনোদিনও তাদের মনে উদিত হয়নি। এমনকি এ সম্পর্কে হজরত আবু রজা আল উতারিদি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সে যুগে পাথরের পূজা করতাম। যখন আমরা আগেরটার চেয়ে একটু ভালো পাথর পেতাম, তখন প্রথমটাকে দূরে ছুঁড়ে ফেলে দ্বিতীয়টাকে গ্রহণ করতাম। আর যখন আমরা কোনো পাথর পেতাম না, তখন গুঁড়ো মাটি দিয়ে স্তূপ বানাতাম। এরপর বকরি এনে তার উপর দুধ দহন করতাম। শেষে সেটা তওয়াফ করতাম।
সংক্ষেপে বলা যায়, শিরক এবং মূর্তিপূজা ছিল জাহেলি যুগের আরবদের দুটি বৃহৎ ধর্মীয় নিদর্শন। অথচ তারা মনে করত তারা রয়েছে ইব্রাহিম আলাইহিসসালামের বিশুদ্ধ দ্বীনের উপর। কিন্তু যে শিরক এবং মূর্তিপূজা তাদের মধ্যে বিস্তৃতি লাভ করেছিল, তার কারণ খুঁজতে গেলে দেখা যায়, যখন তারা দেখল যে ফেরেশতা, নবী রাসূল এবং allah তাআলার মুখলিস মুত্তাকি বান্দাগণ allah তাআলার সবচেয়ে কাছের মানুষ, তার কাছে সবচেয়ে বেশি সম্মান আর সর্বোচ্চ মর্যাদার অধিকারী। এর পাশাপাশি যখন তারা তাদের হাতে কিছু মুজিজা এবং কারামত দেখতে পায়, তখন তারা মনে করতে শুরু করে যে allah তাআলা তাদেরকে এমন কিছু শক্তি আর ক্ষমতা দিয়েছেন যেগুলি কেবল allah র সঙ্গেই নির্দিষ্ট। তাদের এই শক্তি এবং ক্ষমতার কারণে allah র কাছে তাদের ইজ্জত এবং সম্মানের বদৌলতে তারা তাদেরকে allah র এবং তার সাধারণ বান্দাদের মাঝে মধ্যস্থতাকারী এবং মাধ্যম হওয়ার যোগ্য মনে করে। সুতরাং তারা ভাবতে শুরু করে যে কারোর জন্য তাদের মাধ্যম ছাড়া allah র কাছে সরাসরি নিজের প্রয়োজন পেশ করা সমীচীন নয়, কেননা তারা allah র কাছে তার জন্য সুপারিশ করবে, আর তাদের ইজ্জতের কারণে allah তাআলা তাদের সুপারিশ ফিরিয়ে দিবেন না। একইভাবে তাদের মধ্যস্থতা ছাড়া allah র ইবাদত করাও সমীচীন নয়,
কেননা তাদের উচ্চ মর্তবার কারণে তাদেরকে allah র নিকটবর্তী করে দিবে। যখন তাদের মধ্যে ধ্যান ধারণা প্রবল হল এবং তাদের কলবের মধ্যে এ বিশ্বাস সুদৃঢ় হল, তখন তারা আউলিয়া তথা বন্ধুস্বরূপ গ্রহণ করল। তাদেরকে allah তাআলা ও তাদের নিজেদের মাঝে ওসিলা বানিয়ে নিল।
নৈকট্য অর্জনের যতগুলি পন্থা রয়েছে সবগুলি দিয়ে তারা তাদের সন্তুষ্টি ও নৈকট্য অর্জনের চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এ কারণে তাদের অধিকাংশেরই ছবি ও ভাস্কর্য নির্মাণ করল। রঙের তুলিতে আঁকা এসব ছবিতে তাদের আসল আকৃতির কোনো বাস্তবতা ছিল কিনা এটা প্রশ্নসাপেক্ষ, কারণ এগুলোর কোনোটি তারা বাস্তবতার সঙ্গে মিলিয়েই তৈরি করত, আবার কোনোটি সম্পূর্ণ মস্তিষ্কভিত্তিক ধারণার বশবর্তী হয়ে খেয়ালি একটি ছবি তৈরি করে সে ব্যক্তির নামে চালিয়ে দিত। এ সকল ছবি ও ভাস্কর্যকেই বলা হয় আসনাম। আবার কখনো কখনো তারা কোনো ভাস্কর্য কিংবা ছবি নির্মাণ করত না, বরং এর বিপরীতে তাদের কবর, মাজার, বসবাসের স্থান কিংবা সামান্য সময়ের জন্য যাত্রাবিরতি করা বিশ্রামের স্থানসমূহকে পবিত্র স্থান জ্ঞান করত। এগুলোতে মানত ও কুরবানি পেশ করত। এখানে এসে ইবাদত বন্দেগি করত। এ সকল কবর কিংবা অবস্থানস্থলকে বলা হয় আউসান। আবার এ সকল মূর্তি ও প্রতিমার ইবাদতের ক্ষেত্রে তাদের মধ্যে প্রচলিত কিছু প্রথা ও ঐতিহ্য বিদ্যমান ছিল। এর অধিকাংশই ছিল আমর বিন লুহাইয়ের আবিষ্কার। আর তারা মনে করত যে আমর বিন লুহাই যা কিছু আবিষ্কার করেছে তা সবগুলোই বিদাতে হাসানা। এগুলো দীনে ইব্রাহিমীর কোনো ধরনের পরিবর্তন নয়। তাদের সকল ইবাদতের ধরন ছিল অনেকটা এমন। ১. তারা এগুলি চারপাশে এসে জড়ো হয়ে বসত, আপদে বিপদে তাদের কাছে এসে আশ্রয় নিত, জোরে জোরে তাদেরকে ডাকত, মুসিবতের সময় তাদের সাহায্য সহযোগিতা প্রার্থনা করত, প্রয়োজনের সময় তাদেরকে ডাকত, কারণ তাদের বিশ্বাস ছিল এগুলি allah র কাছে তাদের জন্য সুপারিশ করবে, তাদের ইচ্ছা ও অভিরুচি পূর্ণ করবে। ২. তারা এগুলির হজ্জ করত এবং এগুলির চারপাশে তওয়াফ করত, তার কাছে এসে বিনয়ের সঙ্গে দাঁড়াত, মাথা নত করে এগুলির পায়ে সালাম ঠুকত।
৩. এগুলোর পদতলে তারা বিভিন্ন কুরবানি ও নজরানা পেশ করত। এগুলোর বেদিতে তারা বিভিন্ন পশু বলি দিত। আবার কখনো অন্য কোথাও কুরবানি করলেও এগুলোর নামেই করত। এই দুই প্রকারের জবাই সম্পর্কে কোরআনে কারিমের বাণী শুনুন। allah তাআলা ইরশাদ করেন, আর যা জবাই করা হয় পশুর বেদিতে, সূরা মায়েদা ৩। অন্য এক জায়গায় allah তাআলা ইরশাদ করেন, তোমার ওই জিনিস ভক্ষণ করবে না যা allah র নামে জবাই করা হয়নি, সূরা আনাম ১২১। ৪. এ সকল মূর্তির নৈকট্যলাভের যেসব তরিকা ছিল তন্মধ্যে একটি ছিল এই যে তারা তাদের পছন্দমতো এগুলোর জন্য তাদের খাদ্য ও পানীয়র একটা অংশ নির্ধারিত করে রেখেছিল। একইভাবে তাদের ক্ষেতের ফসল আর চতুষ্পদ জন্তুর একটা অংশ তাদের জন্য নির্ধারিত ছিল। মজার বিষয় হল, তারা একটি অংশ allah র জন্য নির্ধারিত করে রেখেছিল। আবার কখনো কখনো বিভিন্ন কারণে তারা allah র জন্য নির্ধারিত জিনিসকে মূর্তির কাছে নিয়ে যেত, কিন্তু মূর্তির জন্য নির্ধারিত জিনিসকে কখনো allah র কাছে নিয়ে যেত না।
allah তাআলা ইরশাদ করেন, allah সেই ফসল এবং চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, সেগুলো থেকে তারা allah র জন্য একটা অংশ নির্ধারণ করে নিয়েছে। সুতরাং তারা বলে এটা allah র জন্য, তাদের ধারণা অনুযায়ী, আর এটা আমাদের শরিকদের জন্য। অতপর যা তাদের শরিকদের জন্য তা allah র অংশের দিকে পৌঁছে না, আর যা allah র জন্য তাদের শরিকদের অংশের দিকে পৌঁছে। এ সকল লোকের ফয়সালা কতই না খারাপ। সূরা আনাম ১৩৬।
৫. তাদের নৈকট্য লাভের আরেকটি তরিকা ছিল কৃষিজাত ফসলাদি আর চতুষ্পদ জন্তুর মধ্যে তাদের জন্য মান্যত করা। allah তাআলা ইরশাদ করেন, মুশরিকরা বলে, এ ফসল ও চতুষ্পদ জন্তু হারাম, এগুলি কেবল তারাই খেতে পারবে, আমরা যাদেরকে চাই, তাদের ধারণা অনুযায়ী। আর এগুলি এমন চতুষ্পদ জন্তু যেগুলির পিঠ হারাম করা হয়েছে, এগুলির ওপর আরোহণ করা কিংবা বোঝা বহন করা যাবে না। আর এমন কিছু চতুষ্পদ জন্তু রয়েছে যেগুলির ওপর তারা allah র নাম নিত না, তার ওপর মিথ্যা আরোপ করে। সূরা আনআম ১৩৮। উল্লিখিত প্রাণীগুলোর মধ্যে কতগুলি ছিল বাহিরা, সায়েবা, ওয়াসিলা এবং হামি। সাঈদ বিন মুসাইয়াব বলেন, বাহিরা বলা হয় ওই প্রাণীকে যার দুধ মূর্তির জন্য নির্ধারিত ছিল, সুতরাং কোনো মানুষ সেগুলির দুধ দহন করতে পারে না। সায়েবা বলা হয় যেগুলি তাদের উপাস্যদের জন্য ছেড়ে দেওয়া হতো এবং তার ওপর কোনো জিনিস বহন করা হতো না। ওয়াসিলা বলা হয় ওই জোয়ান উষ্ঠিকে যে প্রথমবারই একটি মাদি বাচ্চা প্রসব করে, এরপর দ্বিতীয়বারেও মাদি বাচ্চা জন্ম দেয়। এরপর যদি ধারাবাহিক দুই মাদি বাচ্চার মাঝে কোনো পুরুষ বাচ্চা না থাকত, তবে তাকে তারা allah র জন্য ছেড়ে দিত। হামি বলা হয় ওই পুরুষ উটকে যে নির্ধারিত কিছু সংখ্যক অর্থাৎ ১০টি উটনির সঙ্গে মিলিত হয়। যখন নির্ধারিত সংখ্যার সঙ্গে তার মিলন শেষ করত, তখন তাকে মূর্তির জন্য ছেড়ে দিত। এভাবে তাকে বোঝা বহন থেকে রেহাই দিত, কোনো কিছুই তার পিঠে চাপিয়ে দিত না এবং তাকে বলত হামি।
ইবনে ইসহাক রহমতুল্লাহি আলাইহি বলেন, সায়েবার বাচ্চাকে বাহিরা বলা হয়, আর সায়েবা বলা হয় ওই উষ্ট্রীকে ধারাবাহিকভাবে ১০টি মাদি বাচ্চা জন্ম দেয় যাদের মধ্যে কোনো নর বাচ্চা না থাকে। এ ধরনের উষ্ট্রীকে মুক্ত করে ছেড়ে দেওয়া হতো। এরপর তার পিঠে আর আরোহণ করা হতো না, তার পশম কাটা হতো না। একমাত্র বাহিরাগত অতিথি ছাড়া আর কেউ তার দুধ পান করতে পারত না। তারপর সে যে কোনো মাদি বাচ্চা জন্ম দিলে তার কান কেটে দেওয়া হতো। এরপরে তার মায়ের সঙ্গে তাকেও মুক্তভাবে ছেড়ে দেওয়া হতো এবং তার পিঠে আর আরোহণ করা হতো না, তার পশম কাটা হতো না। বাইরের মেহমান ব্যতীত অন্য কেউ তার দুধ পান করতে পারত না। মোট কথা, তার মায়ের বেলায় যা করা হতো তার বেলায়ও তাই করা হতো। এটার নামই বাহিরা, আর তার মা হল সায়েবা।
ওয়াসিলা হল ওই বকরি যে ৫ গর্ভে মোট ১০টি মাদি বাচ্চা জন্ম দিত এবং এগুলোর মাঝখানে কোনো নর বাচ্চা হতো না।
এ ধরনের বকরিকে এজন্য ওয়াসিলা বলা হতো যে সে তার সকল মাদি সন্তানকে একটিকে অন্যটির সঙ্গে যুক্ত করে ফেলেছে। এরপর তার যে বাচ্চাই জন্ম দিত তার মধ্য থেকে কেবল নরগুলিকে খাওয়া হতো, আর মাদিগুলিকে খাওয়া হতো না। তবে যদি কোনো মৃত বাচ্চা জন্ম দিত, তবে তাকে খাওয়ার ব্যাপারে নর মাদির মাঝে কোনো ধরনের বাছ বিচার করা হতো না। হামি হল ওই পুরুষ উট যার ঔরসে ধারাবাহিক ১০টি মাদি বাচ্চা জন্মগ্রহণ করে এবং এগুলোর মাঝে কোনো নর বাচ্চা না থাকে। তখন তার পিঠ মাহফুজ তথা সংরক্ষণ করা হতো। তার ওপর কেউ আরোহণ করত না, তার পশম কাটা হতো না, উটের সারিতে সহবাসের জন্য তাকে আজাদ ছেড়ে দেওয়া হতো। এছাড়া তাকে দিয়ে আর কোনো কাজ করানো হতো না। এ ব্যাপারে allah তাআলা আয়াত নাজিল করেন। allah তাআলা কোনো বাহিরা, সায়েবা, ওয়াসিলা কিংবা হামি বানাননি, কিন্তু যারা কাফির তারা allah র ওপর মিথ্যারোপ করে, আর তাদের অধিকাংশই জ্ঞানহীন। সূরা মায়েদা ১০৩।
allah তাআলা আরও নাজিল করেন, আর এ সকল মুশরিক লোকেরা বলে, এসব চতুষ্পদ জন্তুর উদরে যা কিছু রয়েছে তা কেবল আমাদের পুরুষদের জন্য হালাল, আর নারীদের ওপর হারাম। তবে যদি তা মৃত হয়, তবে সেক্ষেত্রে নারী পুরুষ সবার অংশ রয়েছে। সূরা আনাম ১৩৯। এ সকল পশুর ব্যাখ্যা বিশ্লেষণ আরও অনেকভাবে করা হয়। সাঈদ বিন মুসাইয়াব থেকে ইতোপূর্বে বর্ণনা করা হয়েছে, এ সকল চতুষ্পদ জন্তু ছিল তাগুত তথা মূর্তির জন্য নির্ধারিত। আর বুখারি এবং মুসলিমে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি আমর বিন আমের বিন লুহাই আল খুজাইকে দেখেছি, জাহান্নামের আগুনে সে তার নাড়ি ভুঁড়ি টেনে চলছে। কারণ সেই সর্বপ্রথম দ্বীনে ইব্রাহিমের মধ্যে তাবদিল তথা পরিবর্তন পরিবর্ধনের বিদাতের সূচনা করেছিল। সে সর্বপ্রথম মূর্তি স্থাপন করেছিল এবং পশুকে সায়েবা তথা মুক্ত করে ছেড়ে দিয়েছিল, বাহিরা বানিয়েছিল, ওয়াসিলা আবিষ্কার করেছিল এবং হামি নির্ধারণ করেছিল। আরবরা তাদের মূর্তির জন্য এ সকল কাজ করত কেবলই এই ধারণার বশবর্তী হয়ে যে সেগুলি তাদেরকে allah র নিকটবর্তী করবে এবং তাদেরকে তার কাছে পৌঁছে দিবে। যেমন কোরআনে কারিমে ইরশাদ করা হয়েছে, আমরা তো তাদের ইবাদত এজন্যই করি যে তারা আমাদেরকে allah র নিকটবর্তী করে দিবে। সূরা জুমার ৩। আরও ইরশাদ হয়েছে যে তারা allah কে বাদ দিয়ে এমন জিনিসের ইবাদত করে যা তাদেরকে কোনো ক্ষতি কিংবা উপকার কোনোটি করতে পারবে না। আর তারা বলে, এগুলি আমাদের জন্য allah র কাছে সুপারিশ করবে। সূরা ইউনুস ১৮। এর পাশাপাশি আরবরা তীর নিক্ষেপ করে ভাগ্য নির্ণয় করত। এটাকে তারা বলত আজলাম। আজলাম বলা হয় পালকবিহীন তীরকে। আর এই আজলাম ছিল তিন প্রকারের।
১. প্রথম প্রকারের তীর ছিল তিনটি। একটিতে লেখা ছিল হ্যাঁ, দ্বিতীয় আরেকটিতে না, আর তৃতীয়টিতে কিছুই লেখা ছিল না। তারা সফর, বিবাহ শাদী ইত্যাদি যে কাজই করতে যেত, সে কাজেই তীর নিক্ষেপ করে ভাগ্যের চাকা পরীক্ষা করে নিত। যদি হ্যাঁ লেখা তীর বের হতো, তবে তারা সে কাজটি করত, আর যদি না লেখা তীর বের হতো, তবে ওই বছর আর সে কাজটি তারা করত না। আর যদি গাফাল তথা শূন্য বের হতো, তবে দ্বিতীয়বার আবার নিক্ষেপ করত। এভাবে প্রথম দুটির যে কোনো একটি বের হওয়ার আগ পর্যন্ত চলতে থাকত তীর নিক্ষেপের পালা। ২. তীর নিক্ষেপের দ্বিতীয় প্রকার ছিল পানি, রক্তপণ ইত্যাদির ব্যাপারে।
তৃতীয় প্রকারের তীর ছিল তিনটি। একটিতে লেখা ছিল মিনকুম, দ্বিতীয়টিতে লেখা ছিল মিন গাইরিকুম, আর তৃতীয়টিতে লেখা ছিল মূল সাকুন। যখন কারো বংশ পরিচয় নিয়ে তারা সন্দেহে পড়ে যেত, তখন সকলে মিলে হুবুল মূর্তির কাছে চলে যেত, সঙ্গে নিত ১০০ করে দিরহাম ও উট। প্রথমে এগুলো তীরওয়ালার হাতে অর্পণ করত, এরপর তীরগুলো প্রচণ্ড রূপে ঘুরাত, এরপর একটি তীর বের করত। যদি মিনকুম লেখা বের হতো, তবে সেই গোত্রের একজন সম্মানিত সদস্য হিসেবে স্বীকৃত পেত। আর যদি বের হতো মিন গাইরিকুম, তবে সে তাদের মিত্র হিসেবে স্বীকৃতি পেত। আর যদি বের হতো মূল সাক, তবে সে নিজের অবস্থার ওপর থাকত, গোত্রের অন্তর্ভুক্ত হতো না কিংবা তাদের মিত্র হতো না। এর কাছাকাছি আরবদের আরেকটি প্রথা ছিল মাইসির তথা জুয়া খেলা এবং জুয়ার জন্য তীর ব্যবহার করা। এই তীরের মাধ্যমে তারা জুয়ায় প্রাপ্ত উটের গোশত নিজেদের মধ্যে বন্টন করে নিত। এর পদ্ধতি ছিল, তারা বাজার থেকে বাকিতে উট কিনে নিয়ে আসত, এরপর এটাকে জবাই করে মোট ২৮ ভাগ কিংবা ১০ ভাগ করত। এরপর এগুলোতে তীর নিক্ষেপ করত। কোনো কোনো তীরের গায়ে লেখা থাকত রাভে, আবার কোনোটির গায়ে লেখা থাকত গাফাল। যার ভাগে রাভে লেখা তীর উঠত, সে সফল বলে গণ্য হতো এবং উটের গোশতের অংশ নিয়ে যেত। আর যার ভাগে উঠত গাফাল লেখা তীর, সে ব্যর্থ হতো এবং তার সব টাকা পয়সা গচ্চা যেত, উল্টো তাকে জরিমানা দিতে হতো।
আরবের মুশরিকরা এগুলোর পাশাপাশি গণক, আররাফ এবং জ্যোতিষীদের কথাই বিশ্বাস করত। কাহেন বা গণক হল যে ভাবি ঘটনার সংবাদ দিত এবং প্রকৃতির গোপন রহস্য ভাণ্ডার জানার দাবি করত। আবার গণকদের মধ্যে কেউ কেউ এমন ছিল যে জিন বশীভূত করার দাবি করত। আবার কেউ কেউ প্রাকৃতিক বোধশক্তির মাধ্যমে অদৃশ্য বিষয়াবলী অবগত হওয়ার দাবিদার ছিল। আবার কেউ কেউ দাবি করত যে তার কাছে যদি কেউ কিছু জিজ্ঞাসা করতে আসে, তবে সে তার কথা, কাজ কিংবা অবস্থার মাধ্যমে কিছু কার্যকারণ ও আলামত দেখে সে জায়গার সবকিছু বলে দিতে পারে। এ ধরনের লোককে বলা হতো আররাফ।
এর উদাহরণ হল ওই ব্যক্তিবর্গ যারা চুরি হয়ে যাওয়া অর্থ সম্পদ, চুরির স্থান এবং হারিয়ে যাওয়া পশু ইত্যাদির ঠিকানা বলে দিতে পারে। জ্যোতিষী হল ওই সকল লোক যারা আকাশের তারকারাজির দিকে তাকিয়ে এর গতিবিধি এবং সময় ও স্থান বলে দিতে পারে। এর দ্বারা তারা ভবিষ্যতে বিশ্বের বুকে যে সকল ঘটনা ঘটতে যাচ্ছে তা জানতে পারে। জ্যোতিষীদের দেওয়া সংবাদে বিশ্বাস স্থাপন করা মূলত ছিল তারকারাজিতে বিশ্বাস করা। আর তাদের তারকারাজিতে বিশ্বাস করার একটি রূপ ছিল নাও, তথা বৃষ্টির পূর্বলক্ষণ প্রদর্শনকারী তারকায় বিশ্বাস করা। যেমন তারা বলতো, নাওয়ের উদয়ে বৃষ্টি নেমেছে। আরবের মুশরিকদের সামাজিক জীবনের আরেকটি কুসংস্কার ছিল কোনো কিছু থেকে অশুভ লক্ষণ ইত্যাদি গ্রহণ করা। আরবি ভাষায় একে বলা হতো তিয়ারা। এর রূপরেখা ছিল, আরবরা কোনো পাখি কিংবা হরিণের কাছে এসে তাকে ছেড়ে দিত। যদি সেটা ডান দিকে যেত তবে তা তাকে শুভ লক্ষণ বিবেচনা করত এবং উদ্দিষ্ট কাজে হাত দিত। আর যদি সেটা বাম দিকে যেত, অশুভ বিবেচনা করে সে কাজ থেকে বিরত থাকত। একইভাবে যদি রাস্তা দিয়ে চলার সময় তারা পথের মধ্যে কোনো পাখি কিংবা পশু দেখতে পেত, তবে তাকে তারা অশুভ জ্ঞান করত। এ সকল প্রথার পাশাপাশি মুশরিকদের মধ্যে আরও কিছু প্রথা প্রচলিত ছিল, আর তা হল খরগোশের ঠাকনু ওপরে ঝুলিয়ে রাখত। কিছু কিছু দিন, মাস, পশু, ঘর ও নারীকে তারা কুল লক্ষণে মনে করত। তারা সংক্রামক ব্যাধিতে বিশ্বাসী ছিল।